বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে যেদিন কুণাল ঘোষের সঙ্গে বন্ধুত্বের কথা শোনা গেল, সেদিনই আবার তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হলেন তৃণমূলের মুখপাত্র সুদীপ রাহা। সোমবার তিনি ফেসবুকে লিখেছেন, বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রেখে ও বিচারকদের সম্পূর্ণ সম্মান জানিয়ে রাজনীতিবিহীন বিচার ব্যবস্থার দাবিতে প্রধান বিচারপতির দ্বারস্থ হলাম। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনকে কলুষিত করেছেন বলে মনে করে ন্যায়ধর্ম পালনের আশা রেখে সুপ্রিম কোর্টের কাছে সংবিধানের আর্টিকেল একশো চব্বিশের চার প্রয়োগের আর্জি জানালাম। সেই সঙ্গে ফেসবুকে চিঠির ছবিও পোস্ট করেছেন তিনি, যেখানে তৃণমূলের মুখপাত্র লিখেছেন, দু হাজার বাইশ সালের পঁচিশে নভেম্বর একটি রিট পিটিশনের শুনানির সময় বিচারপতি মন্তব্য করেন, আমি নির্বাচন কমিশনকে বলবো তৃণমূলের মান্যতা প্রত্যাহার করতে। দু হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর এক কোভিড আক্রান্তের ক্ষতিপূরণ সংক্রান্ত রিট পিটিশনের শুনানিতে তিনি প্রসঙ্গের বাইরে গিয়ে বলেন, এক ভাইপো আছেন যার কোটি টাকার চারতলা বাড়ি আছে, এত টাকা কোথা থেকে আসে? এরকম আরও একাধিক মন্তব্যের উল্লেখ করে সুদীপ রাহা তার চিঠিতে লিখেছেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাজে শুধু হস্তক্ষেপই চাইছি না, সাংবিধানিক আদালতকে যাতে রাজনীতির মঞ্চ হিসেবে না ব্যবহার করা হয় সেই আবেদনও জানাচ্ছি।
এরকম কোনো মানুষের নাম আমি এর আগে শুনিনি। তিনি কি চেয়েছেন তিনিই জানেন। আর তাছাড়া আমাকে সন্ত্রস্ত করার জন্য তো অনেক কাজই করা হয়েছে এর মধ্যে গত দেড় দু বছর ধরে। কখনো কোর্টে পেপার ওয়েট নিয়ে ঢুকে, অন্যান্য জিনিস নিয়ে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কোর্টের বাইরে দরজার বাইরে দাঁড়িয়ে ঢুকতে না দেওয়া, কোর্ট বয়কট করার চেষ্টা, এই রিসেন্টটা নয় তার আগে এরকম সব হয়েছে। সুতরাং এরকম অনেক কাজই হতে পারে আমাকে সন্ত্রস্ত করার জন্যে। কি হয়েছে এক্স্যাক্টলি আমি জানি না।
Abhijit Ganguly, আপনি আপনার চেয়ারে বসা দায়িত্বটায় নিজেকে সীমাবদ্ধ রাখুন। আপনি মনে রাখবেন, আপনাকে যেমন ভগবান কেউ কেউ বলেন, দশচক্রে ভগবান ভূত হয়, এটাও কিন্তু আবার বাংলার প্রবাদ। আপনি কিন্তু ভূত হওয়ার দিকে এগোচ্ছেন।
এটা তো অত্যন্ত স্বাভাবিক বিষয়। তৃণমূল রাজনৈতিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক লুটের একটা আইন সিদ্ধ স্বীকৃতি চাইছে। এই তদন্তকে তারা বন্ধ করতে চাইছে। তারা বিচার ব্যবস্থাকে আক্রমণ করছে, সংবিধানকে আক্রমণ করছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে আক্রমণ করছে, সংবিধানের কাস্টোডিয়ান রাজ্যপালকে আক্রমণ করছে, রাজভবনকে আক্রমণ করছে, সাধারণ মানুষকে আক্রমণ করছে, তদন্তকারী সংস্থাকে আক্রমণ করছে। তো এটা কি রাজনৈতিক দল? এই সরকারটা কি করে পশ্চিমবঙ্গে আছে সেটাই এখন সংবিধান বিশেষজ্ঞদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
একটি দল দুর্নীতিগ্রস্ত আপাদমস্তক, তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, সেই তদন্তকে আটকাবার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন।
আদালতের প্রাঙ্গণে ব্যর্থ হয়ে তারপর গুন্ডা নামিয়ে দিয়েছেন, তদন্তকারী অফিসারদের আক্রমণ করেছেন। এখন তারা বিচারপতির অপসারণ চেয়ে আবেদন করছেন। শুধু এই Abhijit Ganguly কে অপসারণ চেয়ে কি হবে? এতে তো কলকাতা হাইকোর্টে সব বিচারপতিকে অপসারিত করার আবেদন করতে হবে।
এর মধ্যে সোমবারও একটি চাকরির মামলায় মুখ খোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায়, দীপক ঘোষ, এবিপি আনন্দ।